নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা ইলিশ মাছের বেগুন দিয়ে তেল ঝাল করে দেখাবো। তো সেটাই মানে ইলিশ মাছের বেগুন দিয়ে তেল ঝাল, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, মাছটা কিন্তু বেশ মাঝারি মতো সাইজে ছিল। আর এই রান্নাটা কিন্তু কালকেকার রান্না, আজকে কিন্তু সব নিরামিষ রান্না করেছি। ডাল, কুমড়ো আলু ভাতে এইসব করেছি। আর এটা কিন্তু কালকেকার রান্না। তো কালকে অনেকগুলো অনেক কিছু পোস্ট করেছি বলে তো এটা কালকে আর পোস্ট করতে পারিনি, তো আজকে এটা পোস্ট করছি। তো দেখো, বেগুনটাকে আমি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা লাগছে, হলুদ গুঁড়ো, লবণ, কালো জিরে ফোড়নে দেবো, আর সর্ষের তেল নিয়েছি। আর এই যে মা বেগুনগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর কালো জিরে এক চামচ, হলুদ জিরে এক চামচ, না কালো সর্ষে এক চামচ, হলুদ সর্ষে এক চামচ, আর এক চামচ গোটা জিরে, আর সামান্য একটু মরিচ নিয়েছি। এটাকে আমি বেটে নেব। তো বন্ধুরা, শিলনোড়াতেই কিন্তু বাটনাটা আমি বেটে নেব, যেহেতু শিলনোড়াতে বাটনা বাটলে কিন্তু তরকারির একটা আলাদাই স্বাদ হয়। তো বন্ধুরা, আমি কিছু কয়েকটা মাছ আমি ভেজে নিয়েছি আর কয়েকটা মাছ কাঁচা রেখেছি। আমি এই বেগুন আলু আলু দেবো না, বেগুনের ঝালে দেবো বলে। তো বেগুনগুলোকে আমি প্রথমে সর্ষের তেলে ভেজে নেব, এপিট ওপিট করে। খুব যে কড়া করে ভাজবো তা না, একটু মানে মিডিয়াম মতো করে এটাকে আমি ভেজে নেব। আর এই যে দেখো, এগুলো আমি ভেজে রেখে দিয়েছি। আর এই তিন পিস মাছ আমি কিন্তু এই ঝালে দেবো বলে রেখেছি। আর এই যে মাছের তেল তুলেছি, আমার দুই মেয়ে আবার একটু মাছ ভাজা দিয়ে তেল খেতে, মাছের তেল খেতে খুব পছন্দ করে। মানে সর্ষে, মানে এই যে সর্ষে দিয়ে যে ঝালটা, এই যেটা বাটনাটা দেখো শিলনোড়াতেই কিন্তু বেটে নিয়েছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমার দুই মেয়ে একটু মানে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে পছন্দ করে। তো সেই জন্য আমাকে এই ঝালে একটু কম মাছ দিতে হচ্ছে, বেশি দিয়ে তো লাভ নেই, ওরা যেহেতু খাবে না। তো আমি আর আমার হাজব্যান্ড খাবো, সেই জন্যই তিন পিস মাছ আর কি এই ঝালের মধ্যে দেবো। তো প্রথমে সর্ষের তেলের মধ্যে কালো জিরে দিলাম, কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এক চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, আর ঠিক এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে আমি মানে তেলটা মানে মশলাটাকে ফ্রাই করে নেব। তারপরে আমি এর মধ্যে এই যে বাটা মশলা যেটা বেটে রেখেছিলাম, এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে, এক চামচ জিরে আর দু দু তিনটে মরিচ নিয়েছিলাম, নিয়ে একসাথে বেটে নিয়েছিলাম। তো যেহেতু ইলিশ মাছের রান্না করছি সেই জন্যই আমি সর্ষেটা দিয়েছিলাম। তোমরা চাইলে সর্ষে না, মানে যার যদি পাতলা ঝোল খেতে চাও তাহলে সর্ষেটা দেওয়ার দরকার নেই। যেহেতু এটা তেল ঝাল করছি আর যেহেতু ইলিশ মাছ রয়েছে সেই জন্যই আমি সর্ষেটা দিয়েছি, দুরকম সর্ষে সর্ষে দিয়েছি। তো আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে এবার আমি এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে অর্ধেক করে ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি যে কাঁচা মাছগুলো আমি রেখেছিলাম আলাদা করে, সেই কাঁচা মাছগুলো আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর ওভেনটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা, এই যে মাছটা দিয়ে দিলাম তিন পিস। আমরা দুই স্বামী স্ত্রী যেহেতু খাবো, মেয়েরা তো ভাজা মাছ খাবে, দুই মেয়ে ভাজা মাছ আর মাছের তেল দিয়ে খাবে, তো সেই জন্য আর বেশি দিলাম না। এই যে দেখো, এবার আমি এটাকে ঢেকে রাখবো।
বেশিক্ষণ লাগবে না কিন্তু এই রান্নাটা ভীষণ ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আর বেগুন তো খুব নরম জিনিস, মানে ভাজতে ভাজতে ভাজতেই তো সেদ্ধ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এই যে আমার কিন্তু রান্নাটা প্রায় রেডি হতে যায়। দেখো মাছটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। মাছটাকে আরেকটু আমি উল্টে পাল্টে দেবো, দিয়ে আরেকটু আমি ঢেকে রেখে দেবো। এটা মাছটা কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। ইলিশ মাছ তো নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এটা আরেকটু ঢাকা দিতে হবে, দিলে তারপরে কিন্তু রান্নাটা আমার পুরো রেডি হয়ে যাবে। তো দেখো কি অপূর্ব খেতে হয়েছে বন্ধুরা, কি বলবো। ইলিশ মাছের এমনি যে কোনো যে কোনো ধরনের, ধরো সর্ষে বাটা ইলিশ বা দই ইলিশ বা ইলিশ মাছের পাতুরি, সব রকমই ভালো লাগে। কিন্তু এই রান্নাটা বেগুন দিয়ে এটা কিন্তু একটা আলাদাই স্বাদ হয়। তোমরা একবার হলেও করে দেখতে পারো বন্ধুরা। তো আমি এইভাবে করি, আমার ভীষণ ভীষণ খেতে ভালো লাগে। তো নামাবার আগে আমি একটু কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল এর উপরে একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।